শ্রীশ্রী রামকৃষ্ণ উপদেশ, স্বামী ব্রহ্মানন্দ সঙ্কলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। বিষয় জীবের অবস্থাভেদ। বাঘের ভেতরেও ঈশ্বর আছেন সত্য বটে, কিন্তু বাঘের সম্মুখে যাওয়া উচিত নয়। কুলোকের মধ্যেও ঈশ্বর আছেন সত্য, কিন্তু কুলোকের সঙ্গ করা উচিত নয়। গুরু এক শিষ্যকে উপদেশ দিয়ে বললেন, সকল পদার্থই নারায়ণ। শিষ্যও তাই বুঝলেন। একদিন পথের মধ্যে একটি হাতি আসছিল। ওপর হতে মাহুত বললে, সরে যাও। শিষ্য ভাবলে, আমি সরে যাব কেন? আমিও নারায়ণ, হাতিও নারায়ণ। নারায়ণের কাছে নারায়ণের ভয় কি? সে সরল না। শেষে হাতি সুরে করে তাকে দূরে ফেলে দিল। তাতে তার বড় ব্যথা লাগল। পরে সে গুরুর কাছে এসে সমস্ত ঘটনা জানালে গুরু বললেন, ভালো বলেছ, তুমি নারায়ণ, হাতিও নারায়ণ, কিন্তু ওপর থেকে মাহুত রূপী নারায়ণ তোমাকে সাবধান হতে বলেছিলেন। তুমি মাহুত নারায়ণের কথা শুনলে না কেন? জয় ঠাকুর, জয় মা।